আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি যুক্ত করা জানতে হয়। এবং এটা তো খুব কঠিন কিছু না যে প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি তো যুক্ত করাই যায়। তবে এই প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি যুক্ত করে কথা বলার প্রচেষ্টা করাটা, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করাটা ইংরেজিতে অনর্গল কথা বলা এবং বানিয়ে লেখার জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি একটা এক্সাম্পল দেই, আমি যদি এরকম করে বলতে চাই যে বইটা পড়িয়া আমি ঘুমালাম, এই যে বইটা পড়িয়া, ভাত খাইয়া, বাজারে যাইয়া, হ্যাঁ, কথা বলিয়া, সিদ্ধান্ত নিয়া, এরকম করে যদি আপনি কথা বলতে চান, অর্থাৎ ভার্বের সাথে ইয়া যুক্ত হবে। বই পড়িয়া, ঘুমাইয়া, লিখিয়া, দেখিয়া, ইয়া যুক্ত হবে ভার্বের সাথে। তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন? বাই ব্যবহার করবেন, প্রেপোজিশন বাই, তারপর ভার্বের আইএনজি। যেমন ইংরেজিতে কথা বলিয়া, বাই স্পিকিং ইংলিশ, বাংলায় কথা বলিয়া, বাই স্পিকিং বাংলা, বিষয়টা বুঝিয়া, বাই আন্ডারস্ট্যান্ডিং the matter. তার মানে বাই দেবেন, ভার্বের আইএনজি দেবেন। যেমন আপনি যদি বলেন বইটা পড়িয়া, বাই রিডিং the book, চিঠিটা লিখিয়া, বাই রাইটিং the letter. যদি আপনি বুঝাতে চান যে লোকটাকে চিনতে পারিয়া, বাই রিকগনাইজিং the man. তবে হ্যাঁ, বাংলা ভাষায় যদি আপনি ভার্বের সাথে ইয়া যুক্ত করেন, তাহলে এটা হয়ে যাবে সাধু ভাষা। আর যদি চলিত ভাষা করতে চান, তাহলে আর ইয়া যুক্ত করতে হবে না, ভার্বের সাথে একার যুক্ত করলেই হবে। যেমন পড়িয়া, বাই রিডিং, এটা বলতে পারেন পড়ে, বাই রিডিং। খাইয়া, ইয়া, এটা সাধু ভাষা, বাই ইটিং, এটা আপনি চাইলেই বলতে পারেন খেয়ে, একই কথা। কথা বলিয়া, বাই স্পিকিং, আপনি কিন্তু বলতে পারেন কথা বলে। আপনি বলতে পারেন পানি পান করিয়া, বাই ড্রিঙ্কিং ওয়াটার। আবার আপনি কিন্তু বলতে পারেন পানি পান করে। তার মানে ইয়া আর একার, সাধু ভাষা, চলিত ভাষা, এটা কোনো সমস্যা নয়। বাংলায় দু রকমের হলেও ইংরেজিতে কিন্তু একটাই, বাইয়ের পরে ভার্বের আইএনজি। আর শুধু বাইয়ের পরে কেন ভার্বের আইএনজি যোগ করবেন? আরো যত প্রিপোজিশন আছে যোগ করুন না। যেমন কথা বলার পরে আফটার দিয়ে দেন, আফটার স্পিকিং। ইংরেজি বলার পরে আফটার স্পিকিং ইংলিশ। হ্যাঁ, আপনি যদি বলেন যে বাজারে যাওয়ার আগে, আগের ইংরেজি কি? বিফোর। যাওয়ার ইংরেজি গো, আইএনজি করে দেন, বিফোর গোয়িং টু মার্কেট। তো নামাজ পড়ার পরে আফটার পারফর্মিং সালাত, কোরআন তেলাওয়াত করার পরে after reciting the Holy Quran. তার মানে হলো আপনি কিন্তু যে কোনো ক্ষেত্রে প্রেপোজিশন দিয়ে ভার্বের আইএনজি যুক্ত করবেন। অর্থটা কেমন হবে? প্রেপোজিশনের অর্থ যা, আপনার ভার্বের অর্থ তার সাথে যুক্ত হয়ে যাবে। যেমন আফটার দিলে পরে, আফটার রিডিং, আফটার রিডিং, পড়ার পরে। এখন আপনি যদি দেন বিফোর, বিফোর রিডিং, পড়ার আগে। আপনি যদি বাই then, by reading, পড়িয়া অথবা পড়ে। আপনি যদি ইন then, in reading, পড়ার ক্ষেত্রে। এখন আপনি বললেন মানুষকে বিশ্বাস করার ক্ষেত্রে আমার আপত্তি আছে। মানুষকে বিশ্বাস করার ক্ষেত্রে, ক্ষেত্রে থাকলে ইন, ভার্ব হচ্ছে believe, ING then, believe, in believing the human being I have objection. তাহলে এরকম যদি আপনি ভার্বের সাথে আইএনজি যুক্ত করবেন, তার আগে একটা প্রিপোজিশন দেবেন, হ্যাঁ, তাহলেই একটা চমৎকার বাক্য বানানো বা বাক্যের অংশ বানানো আপনার জন্য সহজ হয়ে যাবে। আশা করি যত প্রেপোজিশন আছে সব প্রেপোজিশন আগে মুখস্থ করেন, মুখস্থ করেন, অর্থগুলো পড়েন, তারপরে ভার্বের আইএনজি যুক্ত করেন। যেমন আপনি যদি বলেন যে বাজার থেকে কেনার আগে, তার মানে কি? Before buying from the market. এই যে বিফোর বাইং, কেনার আগে, তো কেনার পরে আফটার বাইং, কিনিয়া বাই বাইং, কেনার ক্ষেত্রে ইন বাইং। যদি আপনি বলেন কেনার পাশাপাশি, তাহলে বিসাইড বাইং হয়ে গেল। এখন আপনি যদি বলেন না কিনিয়া, তাহলে বাইয়ের জায়গায় উইদাউট দেন, উইদাউট বাইং, না কিনিয়া, উইদাউট রাইটিং, না লিখিয়া, উইদাউট রিডিং, না পড়িয়া, উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, না বুঝিয়া। কি দারুণ সোজা না? প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি। চমৎকার এই নিয়মটা কঠোর প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।